আজকে সকালে কি আছে?
আজকে সকালে এই যে পরোটা আছে, আর এই যে রয়েছে পাঁচমিশালি সবজি আছে।
আর কিচ্ছু নেই?
নাই।
কটা আছে পরোটা?
আমি একটু পরোটা খাই, অনেক দিন খাই না।
আমার কটা আছে? তোমার কটা আছে?
এখানে আমার তো সাতটা নিয়ে বসেছি, একটু কড়া কড়া করে ভেজেছি। এখানে আমার সাতটা আছে। এই দেখ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমার সাতটা আমি নিয়েছি। ওখানে দেখ তোর কটা আছে, আমি গুনিনি, দু তিনটে হতে পারে।
দু তিনটে হতে পারে। আজকে তো আমি খুব লাকি, একটু বেশি করে খেতে পারবো।
আমার প্রত্যেকদিন সাতটা রুটি না হলে পেটই ভরে না।
আজ সাতটা পরোটা কম হয়ে গেল না?
না না,
হয়ে যাবে। সবজি এক থালা, তাই জন্য। আর কিছু ফল আছে?
সবজি না খেলে আমি দুর্বল হয়ে যাই, ওই জন্য সবজি নিয়েছি।
আর ফল আছে কিছু? কোনো
ফল আছে, আমি ফল কাটতে ভুলে গেছি, আগে খেয়ে নি, খুব জোর খিদে পেয়েছে।
কি আছে ফলে?
ফলে আছে শাকালু,
মুসম্বি,
লেবু, তারপর তো শসা।
বাহ, দারুণ।
হুম হুম।